যাওয়ার পথে আরেকজন লোকের সাথে সাক্ষাৎ হলো। এমন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো যার দুটি হাত নেই, যার দুটি পাও নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন এক লোকের সঙ্গে সাক্ষাৎ হলো যার শরীরের দিকে তাকালে মনে হয় তার হাড্ডিগুলো চামড়া দিয়ে বেষ্টন করে রাখা হয়েছে, শরীরের মধ্যে গুপ্তগুলো নেই, চোখগুলো যেন গর্তের মধ্যে প্রবেশ করেছে। এই রকম লোকের সাথে যখন সাক্ষাৎ হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোক ডাক দিয়ে বলল, ও মুসা, মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহর সাথে কথা বলতেন? উনি একদিন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা হলেন। রওনা হওয়ার পথে তিনজন লোকের সাথে উনি সাক্ষাৎ হয়। দুইজন ছিল পুরুষ, একজন ছিল মহিলা। তিনজন লোকের সাথে যখন সাক্ষাৎ হয়, প্রথম যখন একজন লোকের সাথে সাক্ষাৎ হয়, যখন তিনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, যাওয়ার পথে একজন লোকের সাথে ওনার দেখা হয়। ওই লোক ডাক দিয়ে বলে, হে মুসা, আমি আপনার কাছে একটি আরজি, আপনি হয়তো তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন, আমার একটি আরজি আল্লাহর কাছে বলবে যে আমার অনেক ধন সম্পদ, আমার অনেক সম্পদ হয়েছে, এই সম্পদের কারণে আমি সম্পদের হিসাব রাখতে পারি না, আমি ঠিক মতো আল্লাহর জিকির করতে পারি না, আল্লাহ ইবাদতের সময় দিতে পারি না। আল্লাহর কাছে বলবেন যেন আল্লাহ আমার সম্পদটাকে এমন পরিমাণে এনে দেন যেই পরিমাণে থাকলে আমি সঠিকভাবে আল্লাহর গোলামি করতে পারবো, আল্লাহর জিকির আদায় করতে পারবো, আর আমার সম্পদের হিসাব আমি নিতে পারবো। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যখন যাচ্ছিলেন, এক ধনী ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হয়। মুসাকে ডাক দিয়ে বলে, মুসা, আমি আপনাকে অনেক দিন ধরে মনে মনে খোঁজ করতেছি, আপনি হয়তো আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য যাচ্ছেন, আমার একটি আরজি নিয়ে যান। আমার অনেক ধন সম্পদ, এই ধন সম্পদের কারণে আমি আল্লাহর জিকির ঠিক মতো আদায় করতে পারি না, আমার সম্পদের হিসাব আমি ঠিক ঠিক মতো নিতে পারি না। আল্লাহকে গিয়ে বলবেন আমাকে একটি পন্থা যেন উনি দিয়ে দেন, যে কাজটি করলে আমি আমার সম্পদকে ওই পরিমাণে নিয়ে আসতে পারবো, যেই পরিমাণে সম্পদ থাকলে আমি ঠিক মতো আল্লাহর জিকির আদায় করতে পারবো। মুসা কালিমুল্লাহ বললেন, ঠিক আছে, আপনার আরজিটুকু আমি আল্লাহর কাছে গিয়ে বলবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হতে আরেকজন লোকের সাথে সাক্ষাৎ হলো, একজন বৃদ্ধ মহিলার সাথে সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, মহিলা, ও নবী, ও মুসা, আমি আপনাকে অনেক দিন ধরে মনে মনে খোঁজ করতেছি আপনার কাছে আমি একটি কথা বলার জন্য। মুসা নবী বললেন, কি আপনার কথা বলেন? ওই মহিলা ডাক দিয়ে বলল, মুসা, আপনি হয়তো তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, আমার একটি আরজি নিয়ে যান, আল্লাহর কাছে গিয়ে বলবেন আমি এমন অবস্থায় আছি, আমার মতন গরিব মনে হয় আর দুনিয়াতে কেউ নেই, আমি এত অভাবী, আমার অভাবের জ্বালা আর সহ্য হয় না। আল্লাহর কাছে গিয়ে বলবেন আমার আর যেটুকু, কি করলে কি কাজ করলে আমি ধনী হতে পারবো, আমার অভাবই দূর হয়ে যাবে, কোন কাজটি করলে? মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আপনার আর যেটুকু আমি আল্লাহর কাছে গিয়ে বলবো। মুসা আলাইহিস ওয়াসসালাম তুর পাহাড়ের জন্য আবার অগ্রসর হলেন। যাওয়ার পথে আরেকজন লোকের সাথে সাক্ষাৎ হলো। এমন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো যার দুটি হাত নেই, যার দুটি পাও নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন এক লোকের সঙ্গে সাক্ষাৎ হলো যার শরীরের দিকে তাকালে মনে হয় তার আটটিগুলো চামড়া দিয়ে বেষ্টন করে রাখা হয়েছে, শরীরের মধ্যে গুপ্তগুলো নেই, চোখগুলো যেন গর্তের মধ্যে প্রবেশ করেছে। এই রকম লোকের সাথে যখন সাক্ষাৎ হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোক ডাক দিয়ে বলল, ও মুসা, আমার কোনো আর্জি নেই, আমার কোনো দরখাস্ত নেই, আমার একটি আর্জি, আপনি হয়তো আল্লাহর সাথে কথা বলার জন্য কোনো পাহাড়ে যাচ্ছেন, আমার একটি আর্জি নিয়ে যান, আল্লাহর কাছে গিয়ে বলবেন, কেন এই দুনিয়ার জমিনে আমাকে যদি অন্যরা খাওয়ায় তাহলে আমি খাই, কেউ যদি আমাকে পান করায় তাহলে আমি পান করতে পারি, আমার হাত নেই পাও নেই, কি জন্য আমাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন? আল্লাহর কাছে গিয়ে বলবেন আমার এই আরজিটুকু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আপনার এই আরজিটুকু আমি আল্লাহর দরবারে বলবো। ওনার আরজিটুকু শুনে আবারও তুর পাহাড়ের দিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্রসর হলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথাবার্তা শেষ করে আবার কথাবার্তা শেষে তাদের তিনজনের আরজিটুকু আল্লাহর কাছে বললেন। আল্লাহ প্রথম জনের সমাধান দিয়ে দিলেন, ওই ধনী ব্যক্তিকে গিয়ে বলবা তার ধন সম্পদ কমে যাবে যদি সে আজকে থেকে আমার নাশকরিয়া শুরু করে দেয়। সে ব্যক্তি যদি আজকে থেকে আমার অকৃতজ্ঞ হয়ে যায় তাহলে আমি তার নিয়ামতকে কমিয়ে দিব, আমি তার ধন সম্পদকে কমিয়ে দিব।
সে যদি আজকে থেকে আমার অকৃতজ্ঞ হয়ে যায়। দুই নম্বর লোকের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাকে গিয়ে বলবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওই মহিলাকে গিয়ে বলবেন, ওই মহিলা যে অবস্থানের মধ্যে আছে, যেই হালতের মধ্যে আছে, ওই হালত থেকে যেন সে আজকে থেকে শুকরিয়া, আবার নিয়ামতের শুকরিয়া আদায় করা শুরু করে দেয়। তাকে গিয়ে বলবা, ওই মহিলা যেন আজকে থেকে যে অবস্থানের মধ্যে আছে সেই অবস্থান থেকে আমার শুকরিয়া আদায় করা শুরু করে দেয়। দ্বিতীয় ব্যক্তির উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই লোকটাকে গিয়ে বলবা, যার হাত নেই পাও নেই, শরীরের মধ্যে এক টুকরো মাংস নেই, ওই লোককে গিয়ে বলবা, তাকে আমি দুনিয়ার জমিনে এমনিতে পাঠাই নাই, জাহান্নামের মধ্যে কি ছিদ্র আছে, ওই ছিদ্রটা আমি তাকে দিয়ে বদ্ধ করব। সুবহানাল্লাহ। জাহান্নামের মধ্যে কি ছিদ্র আছে তাকে গিয়ে বলবা, তাকে আমি অযথাই দুনিয়ার জমিনে রাখি নাই, ওই জাহান্নামের ছিদ্রটা বদ্ধ করার জন্য তাকে আমি দুনিয়াতে প্রেরণ করছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্তভাবে শেষ করে দিতেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন রওনা হলেন, কথাবার্তা শেষ করে আবার বাড়ির দিকে রওনা হলেন। প্রথম লোকের সঙ্গে সাক্ষাৎ হলো, ওই যার হাত নেই পাও নেই তার সঙ্গে সাক্ষাৎ হলো। লোকটা সালাম দিল, সালামের উত্তর নেওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ও নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই আর্জিটুকুর কি সমাধান দিয়ে দিছেন, কি উত্তর দিছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার সংবাদটা খুব দুঃখজনক। ওই লোক বলল, কি বলছেন আমাকে একটু বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন ওই কারণে জাহান্নামের মধ্যে কি ছিদ্র আছে, ওই ছিদ্রটা আপনার দ্বারা আপনাকে দিয়ে ওই ছিদ্রটা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবে।
যুবককে ওই কথা শোনার পর, যার হাত নেই পা নেই, ওই কথা শোনা মাত্র সে তার যতটুকু শক্তি আছে শক্তি দিয়ে সে শরীরগুলো লাফাতে শুরু করল। সে খুশিতে লাফাতে লাফাতে শুরু করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? তার এই দুঃসংবাদ শোনার পরও সে খুশিতে লাফাতে শুরু করলো, কারণ কি? তাকে জিজ্ঞাসা করলেন, কি কারণে তুমি লাফাতে শুরু করলা? ওই লোক উত্তর দেয়, আমি ওই কারণে খুশিতে লাফাতে শুরু করলাম, কারণ হলো আমি আজকে জানলাম, জানতে পারলাম আমাকে দুনিয়ার জমিনে অকারণে অযথা পাঠানো হয় না। বাদশার বাদশা মহান রব্বুল আলামিন আমাকে কি না কি কারণে এই দুনিয়ার জমিতে জমিনে রাখছেন, এই দুনিয়ার জমিনে পাঠাইছে, ওই খুশিতে আমাকে যে ও কারণে পাঠান নাই, যে কোনো একটি কারণে পাঠাইছেন, ওই কারণের মধ্যে খুশি হয়ে আমি খুশিতে লাফাতে শুরু করলাম। মহান রব্বুল আলামিন তার এই খুশি দেখে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সাথে সাথে তাকে যুবক রূপে রূপান্বিত করে তাকে সুন্দর একটি মানুষ যুবক হিসাবে তাকে তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাকে পরিপূর্ণ যুবক বানিয়ে দিয়েছেন। তার এই কথাগুলো শুনে মহান রব্বুল আলামিন খুশি হয়ে তাকে পরিপূর্ণ যুবক রূপে রূপান্বিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি মহিলার সাথে যখন আবার অগ্রসর হলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় ব্যক্তি মহিলার সঙ্গে সাক্ষাৎ হলো। মহিলা ডাক দিয়ে বলে, ও মুসা, মহান রব্বুল আলামিন আমার এই তো আমার এই প্রশ্নের কি উত্তর দিয়েছেন আমাকে একটু জানান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যে অবস্থানের মধ্যে আছেন সেই অবস্থান থেকে আজকে থেকে এখন থেকে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করা শুরু করে দে। সুবহানাল্লাহ।
ওই মহিলা কি করল? সে রাগান্বিত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিল, ও মুসা, আপনি আমার সামনে থেকে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি দিছেন, কি দিছেন, কে শুকরিয়া আমি আদায় করব? আমাকে কি দিয়েছেন? আমাকে তো কিছুই দেন নাই, কি জন্য আমি এত কষ্ট করে আল্লাহর শুকরিয়া আদায় করব? ওই মহিলা এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনের মধ্যে কষ্ট নিলেন। উনি কল্পনা করলেন, ওই মহিলা যদি বুঝতো যে তার একটি হাত আছে, তার একটি চোখ আর দুইটি চোখ আছে, তার দুইটি পা আছে, দুইটি হাত আছে, সে জবান দিয়ে কথা বলতে পারে, ওই হাতের ওই জবানের চক্ষুর যদি নিয়ামত আদায় করা শুরু করে দেয়, একটি চক্ষুর নিয়ামত যদি আদায় করে, কিয়ামত পর্যন্ত ওই নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না। কিন্তু সে কি করলো? উত্তর দিল যে আমার কি আছে, আমি কি দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এইরকম কল্পনা করতেই করতে না করতেই হঠাৎ করে এক বাতাস এসে তার একটি ছোট্ট কুড়ি ঘর ছিল, সেই কুড়ি ঘরটাও বাতাসের মধ্যে আল্লাহ উড়াইয়া দিয়েছেন, বাতাস দিয়েও তার কুড়ি ঘরটা উড়িয়ে দিয়েছেন। তখন সে আফসোস করে যে আমি যদি সেই যেই হালতের মধ্যে ছিলাম সেই হালত থেকে যদি শুকরিয়া আদায় করতাম তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। আমাদের গ্রামের মধ্যে, আমাদের এলাকার মধ্যে এরকম মহিলা আছে যে আমরা অধৈর্য হয়ে যাই, আমরা শুকরিয়া আদায় করতে পারি না। তাই আমি অনুরোধ করব, আমরা যে হালতের মধ্যে আছি, যে অবস্থানের মধ্যে আছি, আপনি আমি শুকরিয়া আদায় করা শুরু করে দিই, দেখবেন আপনার আমার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন বাড়িয়ে দেবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার অগ্রসর হলেন, প্রথম লোক ধনী ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। ধনী ব্যক্তি ডাক দিয়ে বলে, ও মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রশ্নের কি জবাব দিয়েছেন? আমার সম্পদ কি করলে কমবে আমাকে একটু জানান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মহান রব্বুল আলামিন বলেছেন আপনি আজকের দিনকে আল্লাহর অকৃতজ্ঞ হয়ে যান, আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দেন, আল্লাহর না শুকরিয়া বান্দা হয়ে যান, তাহলে আপনার ধন সম্পদ কমে যাবে। ওই ধনী ব্যক্তি ডাক দিয়ে বলে, ও নবী, যে আল্লাহ আমাকে ধন সম্পদ দিছেন, আমার ধন সম্পদ ছিল না, ওই আল্লাহ আমার ধন সম্পদ দিয়েছেন, আমাকে ধন সম্পদের মালিক বানাইছেন, ওই আল্লাহর অশুকরিয়া না শুকরিয়া আদায় করব, ওই আল্লাহর অতি অকৃতজ্ঞ হব, তা কখনো করতে পারবো না। আমি আমার ধন সম্পদ যদিও বেড়ে যায়, তারপরেও আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করব না। সুবহানাল্লাহ। ওই লোকটি উত্তর দিল, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে বন্ধ করব না, কারণ যেই আল্লাহ আমাকে এত ধন সম্পদ দিয়েছেন সেই আল্লাহর কিভাবে আমি না শুকরিয়া করি, সেই আল্লাহর অকৃতজ্ঞ কিভাবে হই? তাহলে আজকে এই আলোচনা থেকে আমরা একটা জিনিস শিক্ষা করতে পারি যে আমাদের যে হালত আছে, যে অবস্থানের মধ্যে আমরা আছি না কেন, সেই অবস্থান থেকে যদি আমরা শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ধন সম্পদ বাড়িয়ে দিবেন। যেমনি ভাবে যুবক তার পা নেই, হাত নেই, তাকে পরিপূর্ণ যুবক রূপে রূপান্বিত করে দিছেন, ওই মহিলা আল্লাহর সাথে অকৃতজ্ঞ হওয়ার জন্য তার আর কিছুই থাকলো না। আর আমরা যদি এইরকম করি তাহলে আমাদের ওই অবস্থা হবে। আর আমরা যদি ওই ধনী ব্যক্তির মতো ওই হাতুর ল্যাংড়া, যার হাতও ছিল না পাও ছিল না, ওই লোকের অনুসারী হই, ওই লোকের মতো চলি, আল্লাহর কৃতজ্ঞ হই, কৃতজ্ঞ বান্দাদের অনুসারী হই, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন আমরা যারা অভাবের মধ্যে আছি অভাব দূর করে দিবেন, আমরা যারা ঋণগ্রস্তর মধ্যে আছি ঋণ পরিশোধের মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। শুধু আমরা যদি আল্লাহর যে হালতের মধ্যে আছি সেই হালত থেকে আল্লাহর শুকরিয়া আদায় করা শুরু করে দিই। মহান রব্বুল আলামিন যেন আপনি আমাকে আল্লাহর শুকরিয়া বেশি বেশি করে আদায় করার মতন তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মাশাআল্লাহ। শরীফুল।